দাঁড়ান দাঁড়ান ভাই, ভিডিওটা ঠেলা দেবেন না, ভিডিওটা দেখে যান, এই হুজুরের কথাগুলো শুনে যান।
আমি আজকে বলে যাচ্ছি, আমার হয়াত কতটুকু আছে জানি না, যদি এই নির্বাচনে বাংলার মানুষ যদি ভুল করে তাহলে এই বাংলাদেশ হবে ইসরায়েলের প্যালেস্টাইনের যুদ্ধের মতো করে একটি যুদ্ধক্ষেত্র। ওই হিন্দুস্তান আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস গাজওয়ায়ে হিন্দের মতো করে আমাদের এই দেশের মধ্যে আমাদেরকে ইসরায়েলের ইহুদি গোষ্ঠীরা আমাদের উপর এমন যুদ্ধ চাপিয়ে দেবে, আমরা আর চোখ তুলে দুনিয়াতে তাকাতে পারবো না। এই জন্য আগামী নির্বাচন হচ্ছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরন্ন এই দেশের অভাবগ্রস্ত যারা আত্মনাদ করছে, আমার নিরন্ন মানুষের মুক্তির ঠিকানা হিসাবে আগামী নির্বাচনে শুধুমাত্র ক্ষমতায় বসানোর নির্বাচন নয়, বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইল, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের উনিশ কোটি মানুষের ইমান আকীদা রক্ষা করার নির্বাচন। তাই আপনারা যারা যুবক ভাইরা রয়েছেন, অবিবাহিত ভাই যারা রয়েছেন, তাবার সবার কাছে আবেদন জানাবো, আমরা তো মুরব্বীরা দুনিয়া থেকে চলে যাব, আগামী দিনের নতুন একটি বাংলাদেশ যদি আপনাদেরকে দিতে না পারি, তাহলে আপনারা যুবক ভাইয়েরা প্যালেস্টাইনে, ফিলিস্তিনে ওই শিশু কিশোররা, যুবকেরা যেভাবে নিরন্নভাবে শুধু অন্যের জন্য দাঁড়িয়ে থাকে, আমাদের বাংলাদেশেও ঠিক সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে। ক্ষুধার্ত অবস্থায় আমরা অন্ন পাবো না, আমাদেরকে আধিপত্যবাদী ভারত আমাদের দেশকে ধ্বংস করে দেবে। তাই আজকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে দেশ এবং জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে এবং আমাদের দেশের মানুষের ইমান আকীদার স্বার্থে, আমাদের নিরন্ন মানুষ, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, অত্যাচারিত মানুষ, এদেরকে আমাদের দেশে আমরা স্বাধীনভাবে নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচনে জামাত কর্মীদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে কানবেন, চোখের পানি ফেলাবেন, এরপরে কাজ করবেন, এরপরেই আল্লাহ তাআলা আমাদেরকে একটি ইসলামী রাষ্ট্র দান করবে।
আপনার মূল্যবান মতামত কমেন্টে জানায় যাবেন অবশ্যই।